দেখো, তোমাদের আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি। RW Ankit Bhati স্যারের SSC GD 2026-এর যে গাগার মে সাগর বইটা বেরিয়েছে, মানে হিন্দি ভার্সন বইটা বেরিয়েছে, ঠিক আছে? তোমাদের একদম আজকে মানে মোস্ট ইম্পর্টেন্ট মানে জিওগ্রাফি, ঠিক আছে? তোমাদের বেশি পেজ নেই, একদম যেগুলো পরীক্ষাতে আসে SSC GD, ঠিক আছে? সেই মোস্ট ইম্পর্টেন্ট একদম বাংলাতে, তোমরা পুরো বাংলাতে দেখতে পাবে। মানে এখানে কোনো মানে কি বলবো, মানে কোনো মানে তোমরা বলতে চাইবে যে অন্য বই থেকে তুলেছে, ঠিক আছে? তোমরা একদম পরিষ্কার দেখতে পাবে যে গাগার মে সাগর বইয়েরই যে জিওগ্রাফি বা ভূগোল মানে চ্যাপ্টারটা আছে, তোমাদের পুরো একদম ফুল ডিসকাস করে দেবো, মানে একদম সলিউশন করে দেবো, ঠিক আছে? আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট যে দেখো, আমি তোমাদের এত কষ্ট করে একটা বাংলা মানে হিন্দিকে বাংলা কনভার্ট করে তোমাদেরকে মানে প্রোভাইড করছি, ঠিক আছে? তোমাদের দিচ্ছি, তোমরা অন্তত একটাই রিকোয়েস্ট যে তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো আর লাইক কমেন্ট। আর আরেকটা কথা বলে দিচ্ছি যে আমি জিওগ্রাফি যে চ্যাপ্টারটা আছে আমি তোমাদের সলিউশন করে দেবো। ওই জিওগ্রাফিটা এখানে ভিডিওটা আপলোড করার পরে তোমাদের আমি রাত্রে আমার গ্রুপ আছে হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওই গ্রুপে আমি দিয়ে দেবো, ঠিক আছে? কি একটা মানে রিকোয়েস্ট যাকে বলা হয় যে তোমরা কিন্তু মানে একদম পার্সোনাল আমাকে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ করবে না, ঠিক আছে? আমি গ্রুপে সময় মতো আমি সব দিয়ে দেবো, ঠিক আছে? আর তোমরা কি করো না গ্রুপে আসো, যখন দেখতে পাও যে কী বলে মানে কিছু পাচ্ছি না, সঙ্গে সঙ্গে বেরিয়ে যাও, ঠিক আছে? তোমরা বিরক্ত হও কেন? যদি গ্রুপে ঢুকেছো নিশ্চয়ই তোমরা তো পাবে, ঠিক আছে? আমি তোমাদের যখন দেবো বলেছি নিশ্চয়ই তো দেবো, একটু তো ধৈর্য ধরো, ঠিক আছে? আর পরীক্ষাও বেশি দিন নেই, ঠিক আছে? যতদিন না স্লট বুক হচ্ছে তোমাদের ভিডিও দিতেই থাকবো। অনেকদিন ভিডিও দিয়ে কেন, আমারও অনেক কাজ আছে, ঠিক আছে? আমি কাজের সূত্রে তোমার আমি ভিডিও দিতে পারিনি। অনেক ভাই কমেন্ট করছে যে মোস্ট ইম্পর্টেন্ট একটা দেওয়ার জন্যে তোমাদের ওই জন্যে SSC GD একদম মানে কি গাগার মে সাগর বইয়ের একদম বাংলা ভার্সনের জিওগ্রাফি তোমাদের একদম করে দিচ্ছি, দেখো, ঠিক আছে? দেখো তোমাদের ভূগোল কি বলছে, দেখো ভূগোল SSC GD গাগর মে সাগর, ঠিক আছে? একদম বাংলাতে দেখতে পাচ্ছ তোমরা। এখানে কি বলছে ব্রহ্মাণ্ড। তাহলে ব্রহ্মাণ্ডের উৎপত্তি প্রসঙ্গে সবচেয়ে জনপ্রিয় এবং কি ব্যাপকভাবে বলছে সক্রিয় বা বিজ্ঞানের নীতি দিক এবং ব্যাংক বা ইত্যাদি দিক ইত্যাদি হয়। বলছে ভূগোলকার জনক বলা হয়। বলছে অনুসন্ধান কি বলছে, বলছে সূর্য আপনার অক্ষ পূর্ব থেকে পশ্চিম দিকে কি মানে কি ঘুরতে থাকে। বলছে সাথে সূর্য শক্তি উৎস নামাই যোগাযোগ। আর সূর্য বলছে আলোক পৃথিবীতে পর্যন্ত পৌঁছায় প্রায় 8 মিনিট 20 সেকেন্ড সময় লাগে। এটা কিন্তু তোমার মোস্ট ইম্পর্টেন্ট যে সূর্যের আলোক পৃথিবী পর্যন্ত পৌঁছাতে কত মিনিট সময় লাগে? 8 মিনিট 20 সেকেন্ড, মনে রাখবে। বলছে সূর্যের পর পৃথিবীর সবচেয়ে কাছের তারা কি প্রক্সিমা বা সেঞ্চুরি আছে বা পুছল তারকা পুচ্ছ সবসময় কি সূর্যের বিপরীত দিকে ছিল।
বলছে হ্যালি নামক পুছল তারা 76 বছর পরে দেখা যায়, এইটি শেষবারের 1986 দেখা যায়। আমার বার এটি বছরে 2061 থেকে 62 দেখা যায়, ঠিক আছে। বলছে ক্ষুদ্র গ্রহ, বলছে মঙ্গলবার বৃহস্পতি বা তার মধ্যে কিছু ছোট ছোট কি আকাশপিণ্ড ছিল। বলছে পার্থিব বা গৃহ বুধ শুক্র গ্রহ তথা গৃহমণ্ডল বাহির বা কি যেন বৃহস্পতি শনি এবং অন্যান্য কি উপকরণ। বলছে বুধ গ্রহ সূর্যের পরিক্রম সবচেয়ে কম সময় কি 44 দিন সম্পূর্ণ করে। বলছে বুধ এবং বলছে ধন্যবাদ যেমন গ্রহণটি জিনকা কোনো নমুনা নেই। ধন্যবাদ গ্রহকে সাঁঝকা বলছে সাঁঝকা তারা বা ভোর বলছে ভোরকা তারা বলা হয়। বলছে পৃথিবী বা বলছে পৃথিবী কা একমাত্র প্রাকৃতিক চন্দ্রমা হলো প্রাকৃতিক চন্দ্রমা। বলছে চন্দ্রপ্রকাশ পৃথিবী পর্যন্ত পৌঁছানো প্রায় বলছে 1.13 3 সেকেন্ড সময় লাগে। বলছে মঙ্গলবার গ্রহকে লাল গ্রহ বলা হয়, মানে কি মঙ্গল গ্রহকে কি বলা হয়? লাল গ্রহ বলা হয়, ভেরি ইম্পর্টেন্ট মনে রাখবে। আর রাতের রং লাল, আয়রন বা অক্সাইড আর আরও বেশি পাওয়া যায়। তাহলে কি বলছে মঙ্গলবারকে কি মঙ্গলবার গ্রহকে লাল গ্রহ বলা হয়। বলছে বৃহস্পতি কি বলছে? বলছে তারকা বা উপগ্রহ উভয় কি থেকে মুক্তি হয়, তাই লঘু তারাও বলেছে। বলছে বৃহস্পতি কার নমুনা কি বলছে জ্ঞানের বা ইত্যাদি সবচেয়ে বড় বড়, ঠিক আছে, গ্রহ। বলছে শনি গ্রহের সাপেক্ষে সংখ্যা 146, যেমন পৃথিবী সূর্যের সব থেকে বেশি পাশ ছিল, তাই উপসাইড বলেছে ইত্যাদি জানুয়ারি কোনোটা ইত্যাদি নেই। তারপর কি বলছে? বলছে যখন পৃথিবী সূর্যের সব থেকে বেশি পাশ ছিল তার বলছে উপসার বলেছেন ও জানুয়ারি কোনোটাই ছিল। যখন পৃথিবী সূর্য থেকে সর্বোত্তম দূরত্ব ছিল তার অবশেষের ইত্যাদি। বলছে সমষ্টি বা তারামণ্ডল বা কোষের নামে থেকে আছে। এখানে কি আছে? এখানে মেন। তারপর কি বলছে? বলছে গঙ্গা নদী সবচেয়ে বেশি উত্তরপ্রদেশে, আর যমুনা নদী কা উদ্গম বা লাইব্রেরি কা ইত্যাদি, ঠিক আছে। ব্রহ্মপুত্র নদী বাংলাদেশে যমুনা কে নাম সে জানা হ্যায়, মানে কি ব্রহ্মপুত্র নদী বাংলাদেশ যমুনাকে নাম ইত্যাদি, ব্রহ্মপুত্র ইত্যাদি মহানাগ নদী কা ইত্যাদি করা হয়। দেখো তারপর কি বলছে? বলছে নর্দমা নদী কা উদ্গম বলছে মেঘালয় পর্বতশ্রেণীর মধ্যপ্রদেশ থেকে ছিল। বলছে নর্দমা নদী, বলছে মহাবাগ নদী কা সাগর নদী কা ইত্যাদি। বলছে তাপ্তি নদী কা উদ্গম মধ্যপ্রদেশ কে ইত্যাদি হ্যাঁ, ঠিক আছে। তোমরা এখানে দেখে নাও। বলছে পক্ষ কা সহায়ক বা নদিয়া, যমুনা চঞ্চল ইত্যাদি। দেখো পুরোটাই তোমাদের দেখাচ্ছি। দেখো প্রধান জাতীয় জলপথ কি? মোস্ট ইম্পর্টেন্ট জাতীয় জলপথ হলো বলছে NWB 1, মানে কি বলছে প্রয়াগরাজ হলদিয়া। বলছে NWB 2, তাহলে কি বলছে? বলছে সাদিয়া বা ধুবড়ি। বলছে NWB 3 কি বলছে? বলছে কোটাপুরাম, বলছে কেলম। বলছে NWB 4 কি বলছে? জলপথ 4 কি বলছে? বলছে কাকিনাড়া কেরম।
আর এটা কি বলছে পাঁচেরটা বুঝতে পারা যাচ্ছে না, তোমার এখানে যেটা পিডিএফটা দেখো, তোমাদের মোস্ট কি আছে, পর্বত, পাহাড় বা পাহাড়ি, ঠিক আছে, যেমন যুক্তরাষ্ট্র, পশ্চিমঘাট ইত্যাদি। তোমাদের দেখো দেখিয়ে দিচ্ছি, বলছে মহান বা বৃদ্ধ হিমালয়, ঠিক আছে, এগুলো তোমরা একটু দেখে নেবে, চোখ বুলিয়ে নেবে যে কোনগুলো কোনগুলো তোমাদের লাগবে, ঠিক আছে, দেখে নাও তোমরা। যেমন এখানে কি বলছে, বলছে উলিত পর্বত কি, বলছে হিমালয় পর্বত, এশিয়া, আলাস পর্বত বা ইউরোপ। বলছে বলক পর্বত হলো কালো ফরেস্ট, অপরূপ পর্বত, ঠিক আছে। বলছে বালডিয়া পর্বত শ্রেণীর মধ্যে অবস্থিত, শ্রেণীবিভাগ লৌহ। বলছে মহান হিমালয় প্রায় হিমাদ্রি উত্তর পূর্ব শ্রেণী সর্বোচ্চ উচ্চতা হলো প্রায় 6000 মিটার আছে এবং বিশ্বকে সবচেয়ে গুরুত্ব দিয়েছে, ঠিক আছে। তোমাদের দেখো প্রত্যেকটাই মেন মেন ইম্পর্টেন্টগুলো তোমাদের তুলে ধরছি। বলছে শিবালিক পর্বত হিমালয় এবং দক্ষিণাত্য শ্রেণী হলো যা গড় উচ্চতা 9000 থেকে 11,000 মিটার পর্যন্ত। দেখো এখানে তোমরা স্ক্যান করবে পর্বত, পাহাড় এবং পাহাড়িয়া, ঠিক আছে, তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। পরের চ্যাপ্টার তোমাদের দেখো এটা কি আছে, বলছে বায়ুমণ্ডল আছে, ঠিক আছে। তোমরা এরকম প্রত্যেকটা পিডিএফ মানে পুরো একদম জিওগ্রাফিতে, ঠিক আছে, যতগুলো এই RW স্যারের, অঙ্কিত ভাটি স্যারের ইয়ে মানে তোমার চ্যাপ্টার আছে জিওগ্রাফিতে, তোমরা আমার তোমার সব ইয়েতে পেয়ে যাবে, হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি শেয়ার করে দেবো। তোমাদের একটা কথা বলছি, যদি আমি আর তোমাদেরকে আর বাকি যেই চ্যাপ্টারগুলো আছে আমি তোমাদেরকে আর করালাম না, ঠিক আছে, কেন তোমাদের পিডিএফটা দিয়ে দেবো, তোমার পিডিএফ থেকে পড়ে নাও। আর যদি ভিডিওটা ভালো লাগে তোমরা অন্তত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট করো যে তোমাদের আর কি লাগবে, ঠিক আছে। আমি এখানে ভিডিওটাকে শেষ করলাম, আর আমি পিডিএফটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা ওখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে। কেন মানে অনেকগুলো চ্যাপ্টার আছে তো, তোমাদের এইভাবে মানে পড়াতে গেলে অনেক সময় লাগবে, আর তখন হাতে সময় নেই, ঠিক আছে। ওই জন্যে তোমাদেরকে আমি পিডিএফটা শেয়ার করছি।